সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির। শুক্রবার সকালে ইরান থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র দক্ষিণের অধিকৃত ফিলিস্তিনের বীর আল সাবে এলাকায় আঘাত হানে, যেখানে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ হয়। ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে ক্ষেপণাস্ত্রটি আটকানো যায়নি এবং এতে ছিল তিনশো কেজির বিস্ফোরক। ইসরায়েলি মিডিয়ার তথ্যমতে অন্তত আঠেরো জন বসতি স্থাপনকারী আহত হয়েছে এই হামলায়। রকেটটি মাইক্রোসফট ভবনের কাছে আঘাত হানে, যেখানে আগুন লেগে যায়। বিস্ফোরণ ছিল সরাসরি, ছড়ার নয়, এমনটি জানায় ইসরায়েলি নিয়ন্ত্রিত বীর আল সাবে পৌরসভা। আশেপাশে ছিল ইসরায়েলি সামরিক যোগাযোগ ইউনিট, গোয়েন্দা কেন্দ্র, রাফায়েল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেম সহ একাধিক কৌশলগত স্থাপনা। হামলায় বসতি ঘরবাড়ি ধ্বংস হয়, বহু যানবাহন পুড়ে ছাই হয়ে যায় এবং পুরো আল নাকাব জুড়ে সাইরেন বেজে ওঠে। ইসরায়েল রেলওয়ে স্টেশনও ক্ষতিগ্রস্ত হয়ে বন্ধ ঘোষণা করা হয়। ইসরায়েল যখন ইরানি ভূখণ্ডে আগ্রাসন চালাচ্ছে, তখন ইরান অপারেশন ট্রু প্রমিস তিনের অধীনে বলিষ্ঠ প্রতিশোধ চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি সামরিক ও কৌশলগত স্থাপনাগুলিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ভয়াবহ হামলা চালাচ্ছে। নতুন ভূ রাজনৈতিক সংকটে উত্তপ্ত বিশ্বমঞ্চে ইরান ইসরায়েল দ্বন্দ্বের পেছনে থাকা কূটনৈতিক ও সামরিক উত্তেজনা এখন নতুন মোড় নিচ্ছে, যেখানে ইরান তার পরমাণু সমৃদ্ধিকরণ কর্মসূচির সীমা নিয়ে আলোচনা করতে প্রস্তুত বলে জানালেও শূন্য সমৃদ্ধিকরণ দাবি একেবারেই প্রত্যাখ্যান করেছে। বিশেষ করে ইসরায়েলের আগ্রাসনের মধ্যে এই ধরনের শর্তকে সরাসরি অগ্রহণযোগ্য বলে ঘোষণা করেছে এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা। শুক্রবার রয়টার্সকে দেওয়া বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলের চলমান হামলার মাঝে এ ধরনের দাবি একেবারেই অগ্রহণযোগ্য। যদিও তেহরান এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় অনিচ্ছুক, ইরান স্পষ্ট করে বলেছে তারা ইউরোপীয় শক্তিগুলোর, বিশেষ করে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির ই থ্রি উদ্যোগে আশাবাদী এবং পরমাণু বিষয়ে যে কোনো অগ্রগতি এখন ইউরোপের কূটনৈতিক অবস্থানের উপর নির্ভরশীল। অন্যদিকে জাতিসংঘ মানবাধিকার পরিষদে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির বক্তব্যকে কেন্দ্র করে ইসরায়েল আবার বিতর্কের জন্ম দিয়েছে। জেনেভায় জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানিয়েল মেরন এই সিদ্ধান্তকে মানবাধিকার পরিষদের বিশ্বস্ততার বিরুদ্ধে একটি আঘাত হিসেবে অভিহিত করে বলেন, এটি ইরানি শাসনের শিকারদের প্রতি এক ধরনের বিশ্বাসঘাতকতা এবং এই মঞ্চকে ব্যবহার করে ইরান তার স্বৈরাচারী প্রচারণা চালিয়ে যেতে চায়। তবে ইসরায়েলের এই প্রতিবাদ উপেক্ষা করে পরিষদ নিশ্চিত করেছে যে আরাকচি তার বক্তব্য প্রদান করবেন এবং এরপর যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধানদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। সপ্তাহের শুরুতেই ইরানে জাতিসংঘে নিযুক্ত রাষ্ট্রদূত ইসরায়েলি সামরিক আক্রমণকে মানবতার বিরুদ্ধে যুদ্ধ বলে অভিহিত করেন। ইসরায়েল দাবি করেছে তারা ইরানকে পরমাণু অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে এই হামলা চালিয়েছে। তবে তেহরান বারবার বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত।
এই উত্তেজনার মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান সতর্ক করে বলেন, ইসরায়েল ইরান সংঘাত ইউরোপ ও মধ্যপ্রাচ্যে অভিবাসন সংকট ও পরমাণু দুর্ঘটনার ঝুঁকি বাড়াতে পারে। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের সঙ্গে ফোনালাপে এরদোয়ান বলেন, ইসরায়েলের হামলা দিয়ে শুরু হওয়া এই সহিংসতার চক্র শুধু আঞ্চলিক স্থিতিশীলতা নয়, ইউরোপকেও হুমকির মুখে ফেলবে। তুরস্কের প্রেসিডেন্টের অফিস থেকে দেওয়া বিবৃতিতে এইসব বার্তা জানানো হয়। অন্যদিকে ইসরায়েলি দৈনিক হাআরেচ জানিয়েছে, শুক্রবার সকালে ইসরায়েলি সামরিক বাহিনী ইরানে একটি বিশাল আকাশ অভিযান চালিয়েছে, যেখানে পঁচিশটিরও বেশি যুদ্ধবিমান পঁয়ত্রিশটিরও বেশি স্থানে হামলা চালায়, যেগুলো ক্ষেপণাস্ত্র সংরক্ষণ ও উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো বলে দাবি করা হয়েছে। এই হামলাগুলো পশ্চিম ইরানের তাবরিজ ও কেরমানশাহ প্রদেশে সংঘটিত হয়। জার্মান সরকারের একজন মুখপাত্র জানিয়েছেন, আগামী সপ্তাহে অনুষ্ঠিত হওয়া ন্যাটো সম্মেলনে ইরান ইস্যু গুরুত্বপূর্ণভাবে আলোচিত হবে, যদিও তিনি সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে কোনো মন্তব্য করতে অস্বীকার করেছেন। এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump ঘোষণা দিয়েছেন, আগামী দুই সপ্তাহের মধ্যে তিনি ইরানে হামলা চালাবেন কিনা সেই সিদ্ধান্ত নেবেন। বার্লিনে অবস্থানরত একজন ইরানি কূটনীতিক বলেন, পশ্চিমের চাপ থাকলেও ইরান পূর্ব ও পশ্চিমের সঙ্গে একটি ভারসাম্যপূর্ণ ও বাস্তববাদী কূটনীতিক নীতি অনুসরণ করতে চায়। তিনি আরও বলেন, ইরান দেখিয়েছে যে ইউরোপের সঙ্গে সম্পর্ক পরিচালনায় সে একটি জ্ঞানসম্পন্ন, ভারসাম্যপূর্ণ ও বাস্তবভিত্তিক নীতি অনুসরণ করছে এবং ইরান ইউরোপের জন্য একটি স্ট্র্যাটেজিক চেস পিস বা দাবার ঘুঁটি হতে পারে, যা পূর্ব ও পশ্চিমের দ্বৈত চাপে ভারসাম্য রক্ষা করতে সাহায্য করতে পারে। এই মন্তব্য একটি অস্থির বিশ্ব ব্যবস্থার মধ্যে ইরানকে একটি সামরিক ভারসাম্য সৃষ্টিকারী শক্তি হিসেবে উপস্থাপন করে। এদিকে ইসরায়েলি কনেসেট চ্যানেল সম্প্রতি একটি এক মিনিটের ভিডিও প্রচার করেছে, যেখানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথভাবে ইরানের পরমাণু চুল্লিতে সম্ভাব্য হামলার চিত্র তুলে ধরা হয়েছে। ভিডিওতে দেখা যায়, মার্কিন প্রেসিডেন্ট donald trump ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বিশাল বোমারু বিমানের ককপিটে বসে আছেন। তাদের চারপাশে ধ্বংসাত্মক বোমায় ভরপুর বিমানের ভাণ্ডার। ভিডিওর শেষ দৃশ্যে নেতানিয়াহুকে একটি সিংহকে আদর করতে দেখা যায়, যার গায়ে ইসরায়েলের পতাকা জড়ানো, যা রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে যুদ্ধের প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে। নেতানিয়াহু বৃহস্পতিবার ইসরায়েলের সরকারি প্রচার মাধ্যম কান রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমি বলেছিলাম আমরা মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিচ্ছি, এখন বলছি আমরা বিশ্বের চেহারা বদলে দিচ্ছি। তিনি দাবি করেন, ইসরায়েল ইতিমধ্যে ইরানের অর্ধেকেরও বেশি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস করে দিয়েছে। যদিও তিনি বলেন, ইরানি শাসন ব্যবস্থা পরিবর্তন বা পতন ইসরায়েলের ঘোষিত লক্ষ্য নয়, তবে তা যুদ্ধের ফলাফল হিসেবে ঘটতে পারে। তার ভাষায়, এই শাসন ব্যবস্থার পতন ইরানি জনগণের বিষয়, আমরা এটিকে আনুষ্ঠানিক লক্ষ্য হিসেবে উপস্থাপন করিনি, তবে এটি একটি পতন ঘটতে পারে। আগের দিনই নেতানিয়াহু ঘোষণা দেন, ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র ভুকি সম্পূর্ণভাবে নির্মূল করাই ইসরায়েলের দুইটো লক্ষ্য। বীরশেভার সোরোকা হাসপাতালে ইরানি হামলায় আহতদের পরিদর্শনে গিয়ে তিনি বলেন, আমরা এখন এই ভুকি নির্মূলের শেষ পর্যায়ে পৌঁছে গেছি এবং আমরা সম্পূর্ণ প্রতিজ্ঞাবদ্ধ ইরানের পরমাণু ভুকি ধ্বংস করব। নেতানিয়াহুর এই আগ্রাসী ভাষণ প্রকাশ্য যুদ্ধপ্রচার ও প্রতীকী প্রচারণা ইঙ্গিত দেয় যে ইসরায়েল শুধু যুদ্ধ করছে না, বরং এক নতুন ভূজৈতিক ভাষাবতা সৃষ্টির লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, যেখানে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানকে বৈশ্বিক গেম চেঞ্জার হিসেবে উপস্থাপন করা হচ্ছে।
এমনকি ইসরায়েল অবশেষে স্বীকার করেছে যে তারা ইরানের শাসন ব্যবস্থা পতনের জন্য অস্থিরতা সৃষ্টি কৌশলকে ব্যবহার করছে। বৃহস্পতিবার সকালে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর এমন মন্তব্য করেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। বীরশেভার সোরোকা হাসপাতালে সফরকালে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্ট জানান, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেয়িকে হত্যা করাও একটি বিকল্প হিসেবে বিবেচনায় রয়েছে, যদিও গণমাধ্যমে বিষয়টি আলোচনা করা ঠিক হবে না বলেও মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্র যুদ্ধের সঙ্গে সরাসরি যুক্ত হবে কিনা সেই ব্যাপারে নেতানিয়াহু বলেন, এটা প্রেসিডেন্ট donald trump এর সিদ্ধান্ত। কাজ হুমকি দিয়ে বলেন, খামেনাই তার ক্রিমের জন্য মূল্য চুকাবেন এবং তাকে একজন স্বৈরাচারী হিসেবে অভিহিত করেন যিনি হাসপাতাল এবং আবাসিক ভবনে গাইডেড মিসাইল ছুড়েছেন, যেটিকে তিনি সবচেয়ে গুরুতর ভজক বলে আখ্যায়িত করেন। কাজ আরও জানান, ইসরায়েলি সেনাবাহিনীকে তেহরানে অবস্থিত সামরিক ও শাসন ব্যবস্থার লক্ষ্যে এমন জোরদার করার উদ্দেশ্যও দেওয়া হয়েছে, যার লক্ষ্য ইরানের ভুখ সরানো এবং সরকারকে অস্থিতিশীল করা। এরপর হোলনে জনগণের উদ্দেশ্যে কাজ বলেন, খামেনাইর মধ্যে একটি শাসন ব্যবস্থা অত্যন্ত বিপজ্জনক, যার আদর্শ ইসরায়েল ধ্বংস করার দিকে এগোচ্ছে এবং সে তার দেশের সমস্ত সম্পদ সেই লক্ষ্যেই ব্যবহার করছে। তার মতে এমন একজনকে টিকে থাকতে দেওয়া যায় না। নেতানিয়াহুও বলেন, আজ সকালে ইরানের সন্ত্রাসী শাসকরা সোরোকা হাসপাতাল ও ইসরায়েলের কেন্দ্রে বেসামরিকদের লক্ষ্য করে মিসাইল ছুড়েছে। আমরা তেহরানের শাসকদের পূর্ণ মূল্য আদায় করব। শুক্রবার থেকে শুরু হয় আগ্রাসী যুদ্ধে ইসরায়েল স্পষ্ট জানিয়েছে, সামরিক অভিযানের অংশ হিসেবেই ইরানি শাসন ব্যবস্থার পতন চায় তারা। পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেন, তেহরান ইচ্ছাকৃতভাবে একটি হাসপাতালের দিকে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, যা তার মতে স্পষ্ট যুদ্ধাপরাধ। স্বাস্থ্যমন্ত্রী উরিয়েল বুসো বলেন, এটি সন্ত্রাসবাদ, লালরেখা অতিক্রম এবং সরাসরি চিকিৎসক ও সাধারণ মানুষের উপর হামলা। তিনি বলেন, মন্ত্রণালয়ের পূর্ব প্রস্তুতির কারণে একটি বড় বিপর্যয় ঠেকানো সম্ভব হয়েছে। ইসরায়েলি তথ্যমতে বৃহস্পতিবার সকালে ইরান প্রায় তিরিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার কয়েকটি বীরশেবা, হোলন, রামাত গান, বাতিয়াম এবং আরিয়েল শহরে আঘাত হানে। এর মধ্যে সোরোকা হাসপাতাল সরাসরি ক্ষতিগ্রস্ত হয়, হোলনে একটি আবাসিক ভবন ধ্বংস হয় এবং রামাত গান স্টক এক্সচেঞ্জ এলাকায় ক্ষতিগ্রস্ত হয়। আহত হয়েছেন অন্তত একশো সাঁইত্রিশ জন, যার মধ্যে ছজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি পরিবহন মন্ত্রী ও পরিনীতিগত ও নিরাপত্তা ক্যাবিনেট মন্ত্রী মিরি রেগেভ বলেন, এখন সময় তেহরানকে অন্ধকারে নিমজ্জিত করার। তিনি জানান, ইসরায়েলি সেনাবাহিনী ইরানের পরমাণু কাঠামো, ক্ষেপণাস্ত্র কারখানা ও কমান্ড হেডকোয়ার্টারে ধ্বংসাত্মক হামলা চালিয়ে যাচ্ছে। এই বক্তব্যগুলো এমন সময় এসেছে যখন ইসরায়েল নিজেও লেবানন ও গাজা উপত্যকায় হাসপাতাল ধ্বংস করে স্বাস্থ্য ব্যবস্থাকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে। অক্টোবর সাত থেকে শুরু করে শত শত চিকিৎসাকর্মী এবং রোগীকে হত্যা করেছে। এখন সোরোকা হাসপাতালের ঘটনায় ইসরায়েল সেই মানবিক ট্র্যাজেডিকে নিজের পক্ষে ব্যবহার করে ইরানি সন্ত্রাস প্রচার করতে চাইছে। পররাষ্ট্রমন্ত্রী সাআরের নির্দেশে সোরোকা হাসপাতালে একটি বিশেষ মিডিয়া অপারেশন রুম স্থাপন করা হচ্ছে, যেখানে বিদেশি নাগরিকদের জন্য ইরানি হামলার প্রমাণ তুলে ধরা হবে। সরকার জানায়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং হাসপাতাল প্রশাসনের সহযোগিতায় অপারেশন রুম স্থাপন করা হচ্ছে। তবে ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আইআরএনএ জানায়, হামলার মূল লক্ষ্য ছিল সোরোকা হাসপাতালের পাশে আইডিএফের সি চোর I commando গোয়েন্দা ঘাঁটি এবং গোয়েন্দা প্রযুক্তি ক্যাম্প। তাদের দাবি, হাসপাতাল সরাসরি লক্ষ্য ছিল না, বরং আশেপাশের সামরিক স্থাপনাগুলোই ছিল মূল লক্ষ্য। বিস্ফোরণের অভিঘাতে হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়। বাস্তবে এই সংঘর্ষের পেছনে ইসরায়েলের ঘোষিত যুদ্ধনীতি, যার মাধ্যমে তারা ইরানের ভেতরেই বিশৃঙ্খলা সৃষ্টি করে শাসন ব্যবস্থা ভেঙে ফেলতে চায় এবং সেই লক্ষ্যে হামলা, হত্যার হুমকি ও কৌশলগত প্রচারণার এক ভয়ঙ্কর খেলা চালিয়ে যাচ্ছে তেল আবিব।